যা লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:15। আর আজকের দিনটা একটু অন্যরকমভাবে শুরু হয়েছে। সকালে উঠেছি, উঠে দুয়ারে জল দিয়ে আগে গা ধুয়ে নিয়েছি। সকালের কোনো কাজই কিন্তু হয়নি। গা ধুয়ে উঠে চা বানিয়েছি, চা বানিয়ে বরকে দিয়েছি আর আমি খেয়েছি। এখনও কোনো কাজেই কিন্তু হাত দেওয়া হয়নি। এবারে কাজ বাজ সারবো। আজকে ভেবেছি সকালের সমস্ত আশিপাশি যা কাজ আছে সারবো, সেরে তারপরে স্নান করে উঠবো। স্নান করে উঠে রান্নার দিকে যাব। বর গেছে বাজারে আর আমি তো বাড়িতেই আছি, কি করবো, হাউস ওয়াইফ, বাড়ি ছাড়া আর কোথায় থাকবো তাই না বলো? তো যাই হোক, চলো কাজে হাত দিয়ে দিই ঝটপট। 8:30 বাজতেই চললো, মানে বেজেই গেছে, কি বলছি বাজতেই চললো বলছি, 8:30 বেজে গেছে। আগে বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে তারপরে ঝাড়টার দেবো। আজকে কিন্তু বেশি বাসন নেই, অল্প দুটো কাচার আছে, সেগুলো কাচতে হবে, কেননা কালকে রথের মেলায় গেছিলাম, সেগুলো ছেড়ে রেখেছি, ওগুলো কাচতে হবে। আবার কিছু হয়েছে তাই না, ওগুলো কাচতে হবে। তো চলো সারাদিনটা তোমরা কিন্তু সাথে থেকো। আর ঘুম থেকে উঠেই দেখছি আজকে সেই রোদ বেরিয়েছে, মানে সূর্যি মামা আজকে পুরো তাতিয়ে দেবে এরকম একটা রোদ বেরিয়েছে। পরে কি হবে জানি না, আষাঢ়ের রোদ তো এরকমই হয়, আষাঢ়ের রোদ তাই না? মানে আষাঢ়ের রোদ বলতে আবার বলো না, আষাঢ়ের রোদ আবার কি, আষাঢ় মাসের রোদ তো এইরকমই হয় একটু। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, সারাটা দিন সাথে থাকো। আর দেখি বর বাজার টাজার কি নিয়ে আসে, এটা পরে তোমাদের দেখাচ্ছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
দু ঘরের বিছানা গোছানো হয়ে গেছে, বিছানা ঝেড়েও নিয়েছি আর আলনাটাও গুছিয়ে নিয়েছি। আলনা তো গোছানোই থাকে, মানে আমার বরের জামা প্যান্ট ও শুধু পরে আর ছেড়ে রাখে, ওইটুকুই এলোমেলো হয়। এবারে বাসনগুলো মাজবো, যেগুলো কাচতে হবে সার্ফে দেবো। কাঁচা ধোয়া তো প্রত্যেক দিনই আছে তাই না, প্রত্যেকটা দিন কাঁচা ধোয়া, কাঁচা ধোয়া ছাড়া কোনো গল্প নেই। সব কেচে নেব। কি রোদ হয়েছিল, এক কোনায় মেঘ জমেছে, বৃষ্টি অবশ্য হবে না দেখে মনে হচ্ছে, মেঘ হয়েছে তাই। ওই হলেও সেই ছাগল তাড়ানো জল, সেই রকম বৃষ্টি কিন্তু হবে না।
চলো, অল্প কটা বাসন আছে।
একটা মানুষ না থাকলেই কাজ যেন কত কমে যায়। দেখো সোনা নেই আজকে বাড়িতে, তাই কাজই নেই। অল্প দুটো থালা হয়েছে, আর কাচারও কিন্তু নেই। কাচার থাকতোই না যদি না কালকে আমি রথের মেলাতে যেতাম। রথের মেলাতে গেছিলাম, ওই জন্য শাড়ি, সায়া, ব্লাউজ আর ওই যে ওড়নাটা ধুয়ে দিলাম, আগের দিনও ধুয়ে দিয়েছিলাম, কালকে বিকেলে তো পটি করে দিয়েছিল পাখিতে, যার জন্য আর কি ধুয়ে দিলাম। যদিও ওড়নায় পড়েনি, তবুও কেমনই যেন একটা লাগছিল, ওই জন্যই আর কি ধুয়ে দেওয়া।
বাসন মেজে কাঁচা ধোয়া করে নিয়েছি, এবারে ঘরটা ঝাড় দেবো আর ঘরটা মুছবো, তাহলেই কাজ কমপ্লিট হয়ে যায়। তোমাদের একটা জিনিস দেখাবো বলে এখন আবার কথা বলতে এলাম, তা না হলে এখন আর কথা বলতাম না, একেবারে স্নান করেই কথা বলতাম। আকাশটা যে এত সুন্দর, তোমাদের সাথে শেয়ার না করে আমি আর পারছি না। কি দারুণ যে লাগছে আকাশটা, চলো তোমাদের দেখাবো আকাশটা কত সুন্দর। এরকম আকাশ অনেক কটা দিন পরে দেখছি, এরকম আকাশ দেখাই যায় না। চলো তোমাদের দেখিয়ে নিই আগে। দেখো, স্নান করে উঠেই দেখছি 11টা 20 বেজে গেছে। ঝটপট রান্না বসিয়ে দিয়েছিলাম, কেননা বর আবার খেতে আসবে, ওই জন্য আর কি। তোমাদের সঙ্গে আর কথা বলা হয়ে ওঠেনি। ভাত নেমে গেছে, মাছের তরকারিও নেমে গেছে, মানে যেটা দিয়ে বর খাবে আর কি, বরের খাওয়া মতো তরকারি নেমে গেছে এখন। আর একটা তরকারি করব, এবারে ধীরে স্থিরে থেমে করব, মানে এত হুটোপাটা করতে আর পারছি না। এই দেখো, এই হচ্ছে ভাত, এই যে ভাত, আর এটা হচ্ছে মাছের তেল, ইলিশ মাছের তেল। আর এখানে 2 পিস মাছ রান্না করেছি। 2 পিস কেন রান্না করলাম জানো? 2 পিস রান্না করারও কারণ আছে। বাজারটা আজকে তোমাদের দেখাইনি। ওই ইলিশ মাছ এনেছে আর মটন এনেছে। মটনটা আজকে করবো না, ওটা কালকে করব। আর মাছটা আজকে করব রাতের বেলায়। তোমরা তো জানোই সোনা গেছে বেড়াতে, কালকে গেছে, মা গেছে, বাবা গেছে, আরও একজন নতুন মানুষ গেছে, বলেছি কি ঠিক মনে পড়ছে না। তো তারা আজকে আসবে, মানে সোনা আজকে বাড়ি ঢুকবে, আস্তে আস্তে হয়তো রাত হয়ে যাবে। যার জন্য ভাবলাম যে আমাদের মতো এখন করে নিই, রাতের বেলায় আবার গরম গরম করব। গরম ভাতের সঙ্গে ইলিশ মাছ ভালো লাগে, তাই না? ওই জন্য রাতের বেলায় করব। ওই জন্য এখন খাবো। মানে বর বললো মাছটা তাহলে করো, 2 পিস হলেও করো। ঠিক আছে তাহলে তাই করবো। ওই জন্য মাছটা করেছি। আর বাইরে রাখা আছে ওলের ডাঁটা, কাটা হয়নি এখনও, মানে ডাঁটাটাই কাটতে হবে। এই দেখো ওটা কাটবো। আলু পটল কেটে নিয়েছি, এই যে আলু পটল কাটা হয়ে গেছে। আর এই ডাঁটাগুলো আজকে আর করবো না, এগুলো কালকেই করবো। ওই দিদিটা দিল, ঠিক আছে। শুধুমাত্র এই তরকারিটা করব।
একদিকে মেঘ করেছে আর একদিকে রোদ হচ্ছে, ওই জন্য যে দুটো জিনিস শুকিয়েছে তুলে নিই। শাড়িটা তো আগেই শুকিয়ে গেছে, তো তুলে নিয়েছি। এ কটা জিনিস ভেজা আছে, থাক পরে তুলছি এগুলো। আজকে আরও একটা জিনিস করবো ইচ্ছা আছে, পারবো কিনা জানি না, কোনোদিন তো করিনি, ফার্স্ট টাইম ট্রাই করবো বলতে পারো। এই দেখো, এটা হলো আমার ওষুধের ঝুড়ি, এখানে আছে কিছুটা আর কিছুটা আলাদা রাখা আছে। এই দেখো, চালটা ভিজিয়ে রেখেছি, কি হবে বলো তো, যখন করব তখনই বলবো, ঠিক আছে? ভেজানো থাক, মিনিট 20 হয়েই গেছে, আর কিছুটা সময় ভিজে যাক, মানে ওই তরকারিটা করে নিই, তারপরে ওটা করব। তো চলো, এটা আমি আগে কেটে নিই, কেটে বসিয়ে দিই, খেতে হবে দুটো, খিদে পেয়েছে। কালকের যে ভাত রাখা আছে সেই ভাত মনে হয় পচে গেল, আর খাওয়া যাবে না মনে হয় ভাতগুলো, বুঝতে পারছি। তরকারিটা করে নিই তারপরে খাবো। যদি এই ভাতটা খারাপ হয়ে যায় তাহলে আর খাবো না, গরম ভাতই খাবো।
ভাগ্যিস মাছটা রান্না করে নিয়েছি, যেই রান্না করে উঠলাম আর বড় খেতে চলে এসেছে। ইলিশ মাছের তেল আর মাছের ঝোল। মাছের ঝোল আবার সর্ষে লঙ্কা পোস্ত বাটা দিয়ে কাঁচা কাঁচা রান্না করতে হয়, সেই মাছের ঝোল খেতে ভালোবাসে, তো ওটাই করেছি, কাঁচাই রান্না করেছি ইলিশ মাছটা আমি।
বর খেয়ে ও আবার কাজে চলে গেল, তো আমিও দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ওই তরকারিটা রান্না করবো, কেননা একটা পার হয়ে গেছে তো, ওই জন্য খিদে পেয়েছে। আগে একটু খাই, খেয়ে রান্না করবো। খেয়ে রান্না করতে ভালো লাগে না, কিন্তু কি করবো বলো, না খেলেও হচ্ছে না, প্রচণ্ড খিদে পেয়েছে। চলো, এই দেখো ভাত বেড়ে নিয়েছি। খেয়ে উঠে আগে ওলের ডাঁটাটা কাটলাম, কেটে ভাপ দিতে বসিয়ে দিয়েছি, তারপরে এঁঠো পারলাম। এবারে বাসনগুলো মাজবো, ওইদিকে ওটা হতে থাক, বেলা অনেকটা হয়ে গেছে। এগুলো শুকিয়ে গেছে, তুলে নি। কি মেঘ করেছে আকাশে, প্রচুর মেঘ করেছে।
রোদ, একদিকে রোদ আর একদিকে মেঘ, ভাবা যায় তাহলে? রোদের থেকে এসেছি, ঘরের মধ্যে পুরো অন্ধকার লাগছে। এগুলো পরে ভাঁজ করব। ওইদিকে চাল ভিজিয়ে রেখেছি, কখন কি করব আমি সেটাই ভাবছি। কি করব বলো তো? করবো একটু ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করেছে অনেকদিন থেকে, করবো করবো করে করা হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু মা বাবা আসবে করি, সবাই অল্প অল্প খেয়ে নেবো, কি বলো? তো দেখা যাক কতটা পারবো জানি না, যেমন পারবো তেমনই তোমাদের দেখাবো। তো এইসবে রান্নাটা কমপ্লিট হলো। ওই হচ্ছে ওলের ডাটা। এবারে যেটা করবো সেটা হচ্ছে ফ্রাইড রাইস। অনেকটা সময় জলে ভিজছে, 1 ঘন্টার ওপরে হয়ে গেছে জলে ভিজছে। ভাতের জল অবশ্য দিয়ে দিয়েছি গরম হতে, গরম হলেই ভাতটা করে নেব। মানে জানোই তো ফ্রাইড রাইস কীভাবে করতে হয়, তোমরা যারা করেছো, অনেকেই করেছো, তোমরা জানো। তো আমি কিভাবে করছি এই রেসিপিটি শেয়ার করব আমি Rupa.Aritri এই চ্যানেলে, তোমরা গিয়ে এক ঝলক দেখে এসো কেমন। তো বসিয়ে দিই আগে, বুঝলে। আর এখনও গাজর ক্যাপসিকাম ওগুলো কাটা হয়নি, ওটা আমি ঝটপট একটু কেটে নিই। এই যে বসিয়েছি ভাতটা, মানে ভাতটা বসাইনি, জলটা গরম হতে দিয়েছি।
ভাতটা নামিয়ে নিয়েছি। ফ্রাইড রাইস করতে কি কি নিয়েছি এক ঝলক দেখে নাও। সাথে ঘি আর একটু সাদা তেল নিয়েছি। এগুলো দিয়েই আজকে কিন্তু ফ্রাইড রাইসটা করব। কেমন হবে আমি জানি না। আর এদিকে কড়াইটা কিন্তু গরম হতেও বসিয়েছি।
ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, এবারে পরিবেশন করা যাবে আর কি। তো ফ্রাইড রাইস করার রেসিপিটা তোমরা পেয়ে যাবে Rupa.Aritriতে, বললামই তো, ওই চ্যানেলে গিয়ে তোমরা দেখবে, অবশ্যই ফ্রাইড রাইস করার রেসিপিটা পাবে। আর ফ্রাইড রাইসটা তো অনেকদিন থেকে করবো ভাবছি, সেটা তো হয়ে উঠছিল না, যেহেতু নতুন একটা মানুষ আসবে সেই জন্যই আর কি করা। তো ভাবলাম আমারও খাওয়া হবে, তাদেরকেও দেওয়া হবে। এবার দিয়ে থুয়ে খাওয়াটাই তো ভালো, তাই না বলো? আর আমি সেই ধরনের মেয়ে না যে একলা একলা খেয়ে নেব, মানে আমি চাই সবার সঙ্গে সব কিছু ভাগ করে নিতে, কিন্তু কিছু কিছু মানুষ কিন্তু সেটা চায় না, মানে খেয়েও দুর্নাম করে, জানো তো। কিছু কিছু মানুষ আছে যে থালায় খায় সে থালায় ফুটো করে, কিন্তু আজকের দিনে আমি এইসব কথা আলোচনা করতে চাই না, বলতেও চাই না। তো এই হচ্ছে রেসিপি। আর 3:10 বেজেই গেছে, এবারে ভিডিওটা এডিট করব, এডিট করে তারপরে বাসন মাজবো, গ্যাস মুছবো, অনেক কাজ রয়েছে, কিন্তু তার আগে আমি ভিডিওটা এডিট করে নিই। ভিডিও এখনও এডিট হয়নি। আর আমি তো ভাত খেয়ে নিয়েছি, এখন আর খাবো না, এটা ভালো করে রেখে দিই। চলো আবার পরে দেখা হবে, কেমন? আর নতুন মানুষ যার কথা বলছি, তোমরা আমার ব্লগে এর আগে দেখেছো কি আমার ঠিক মনে পড়ছে না, দেখলেও দেখতে পারো, তো আসলে তোমরা তো আরেকবার দেখে নিতেই পারবে, তাই না?
দেখলেই বুঝতে পারবে দেখেছো না দেখোনি। ভিডিও এডিটটা সেরে রান্নার পরে যা কাজ ছিল জানোই তো, সমস্ত কাজ রেডি করলাম। রেডি করে আবার একটু গা ধুয়ে উঠলাম। গা ধুয়ে উঠে আরও গরম লাগছে। এখন 6টা 5 বাজে। দেখি একটুখানি নিচে যাই, এখনও একটা কাজ থেকে গেল। ওই দেখো মুড়ি এসেছে, মুড়িগুলো কোটোর মধ্যে ঢালা হয়নি, পরেই ঢালবো। আর যাদের আসার কথা তারা এখনও এসে পৌঁছায়নি। কখন বেরিয়েছে কি জানি, না এখনও বেরোয়নি কি জানি, তাও বলতে পারছি না। দেখি একবার ফোন করে নেব। রান্নাটা তো ওদের জন্য করিনি, আবার রাতে আমাকে রান্না করতে হবে, আমাদের জন্যই করে রেখেছি। 6টা 5 বেজে গেছে, তবুও পরিষ্কার আছে, একটু ঘুরে আসি তাই না। এই দেখো গুছিয়ে নিয়েছি সব কিছু, বাসন মেজে জল ঝরাতে দিয়েছি, একটু পরেই তুলবো। এখনও এসেই পৌঁছায়নি, এখনও আসতে মিনিমাম 40 মিনিট সময় লাগবে, কেননা কৃষ্ণনগরে সবে বাসে উঠেছে। চাপড়ায় আসতে আধা ঘন্টা 40 মিনিট তো লাগবেই। আর যদি সুপার বাস হয় তাহলে ওই 25 মিনিট লাগবে, আর যদি লোকাল হয় তাহলে তো হয়েই গেল, 40 মিনিটের বেশিও লাগতে পারে, ঠিক নেই। তো যাই হোক আসুক, আমি মুড়িগুলো দেখি তোলার ব্যবস্থা করি, তা না হলে নরম হয়ে যাবে।
কখন আসার কথা আর কখন আসছে দেখো, এখন রাত্রি 8টা 20 বেজেই গেছে আর এখন আসছে। আসলে কি হয়েছে বলো তো, আমার বাবার হবু বেয়াই বাড়ি থেকে ছাড়ছিলই না, যার জন্য এত লেট। আর এই হচ্ছে সেই নতুন মানুষ, আমার মাওইমা, অর্থাৎ আমার বোনের শাশুড়ি। সত্যি এত ভালো এই মানুষটা, মানে ভালো বললেও কম হবে জানো তো, ভাষায় প্রকাশ করার মতো না। আর আমার মেয়ের একটা কথা শুনে আমি ভীষণ হাসাহাসি করছিলাম। কি কথা জানো, বলছে বাস এত আস্তে আস্তে আসছে, মনে হচ্ছে যেন বাসের ড্রাইভার মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, ওই জন্য এত লেট হয়ে গেল জানো মা।
9টা 20 বেজে গেছে, এবারে দুটো খেয়ে নিই। দুপুরে যা রান্নাবান্না করেছি ওটাই খাবো। আর মা বাবা মামা ওরা কিছুই খাবে না বলছে, ওদের নাকি খিদে নেই। আমার মেয়েও খাবে না বলছে, ও খাবে না, ওই জন্য আর রান্না করলাম না। মাছ তো ফ্রিজে রাখা থাকলো, ফ্রিজেই থাক। আর যেটুকু ভাত আছে, তরকারি আছে, অল্প একটু মাছ আছে। তখন দেখলেই তো দুটো মাছ রান্না করেছিলাম, এখন আর একার জন্য রান্না করছি না, দুজনের জন্য। ওই যা আছে ওটা দিয়ে খেয়ে নিই। আর ওই যে তরকারি ওটা দিয়ে খাবো। আর ফ্রাইড রাইস করেছি, বলছে ওটাও খাবে না। আমি বলছি না, অল্প একটুখানি খেয়ে নিবা। তো বাইরে শুয়ে আছে, ঘরের মধ্যে নাকি আমার মামার আবার দম আটকে আসছে, ঘরের মধ্যে যেন থাকতে পারছে না, ছাদের উপরে বসে আছে। এখন দুটো ভাত দিয়ে দিই, সোনা বলছে খাবে না, ওকে একটু ফ্রাইড রাইস দিই, আর আমি একটু ভাত খাই, আমার বরকে একটু দিয়ে দিই, তাই না? আর এই যে এক পেটি ডিম এনেছে, এটা ফ্রিজের মধ্যে রাখতে হবে। মিষ্টি নিয়ে এলো হাতে করে, মিষ্টি সিঙ্গারা নিয়ে এসেছে, কিন্তু খেলো না। দিতে গেলাম কিছুই খেলো না, বলছে এক ফোঁটাও নাকি খিদে নেই।
মাছের ঝোল আছে, হচ্ছে ভাত, খেয়ে নি কেমন।
এখন রাত্রি 10:30 10:45 বাজতেই চললো, আর এখন আমরা খাচ্ছি আলু চচ্চড়ি আর মুড়ি। আমরা বলতে আমি আর আমার বর, কেননা আমার বরের সেই সন্ধ্যা থেকে জ্বর এসেছে। দেখলেই তো 9টা 20-তে আমরা ভাত খেলাম, একটু একটু ভাত ছিল খেয়ে নিয়েছি। দিয়ে এখনও আবার বলছে, মানে 10টার সময় বলছে যে একটু যদি আলু চচ্চড়ি করতে ঝাল ঝাল করে তাহলে মুড়ি দিয়ে খেতাম। ও আবার আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, মুড়ি নয় ভাতটা ও কিন্তু খায়, মানে আলু চচ্চড়িটা ওর ফেভারিট। তো ওই জন্য বললাম ঠিক আছে করছি, ওই জন্য দুটো আলু কেটে আলু চচ্চড়ি করলাম, দিয়ে মুড়ি মাখিয়ে আমি আর আমার বর খাচ্ছি। মাকে বাবাকে বললাম, মামাকে বললাম, বলছে না না কিছু খাবো না। তো ফ্রাইড রাইস করেছিলাম, ওই অল্প অল্প খেলো, এখনও ধরা রয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি, ওটা আবার মনে হয় কালকে খেতে হবে আমাকে, কিছু করার নেই। তো যাই হোক, মুড়িটা খেয়ে নিই, মুড়িটা খেয়েই শুয়ে যাব। আর আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।